আজকে লাল শাক রান্ধু।
লাল শাক সানু আমার উড়াই লইয়া যাই তো, লাল শাক আমি গান কাজে খাইছি এখানে গইল্লা, ওই যে আপনার কেমন রয়েছিল গইল্লা যায় একারে।
আমরা কালকে খাইছি, কালকে খাইছি হচ্ছে নাফিস গো,
হ্যাঁ না কিছু কটা দিয়ে দিও।
পরে
আর হ কয় মোটা বেচাইলো, এত শাক তো খাইয়া শেষ করলে তো।
বড় মামানি গো, কালকে দিছি তো মামানি গো, মামারে।
ও সময় লাগে না বড় হইতে। দাঁড়া শাক অনেক ছোট রয়েছে। মূলা শাক কি মামা এগুলা মূলাও হইব?
যে মূলা শাক এগুলা পাতলা করে দিলে মূল্য হইব, পাতলা করে দিলে
কয়দিন ধরে আই না, লাউ গাছ দিয়ে গেছি একটু কারণ হয়ে গেছে একটুক সকালবেলা। হ্যাঁ লাল শাক হ্যাঁ ওটা লেলে বেগুন চারা গেলা না আবার একটু জায়গা পাইব। বেগুন চারার আশেপাশে তো ওটাইলাম।
সব উড়ালাম। আরেকটা বুড়ো দিলে যে টুকটাক যেগুলো রয়েছে না, এগুলো আবার খাওয়ান যাবে একটু সার দিয়ে দিলে,
হুম হুম
সার সুর দিয়া।
এডি হইব, এডি ওই না ইটটা নিয়ে যাবে। আর কয়টা লয়ে যান,
আরে দি আর কতটি উড়াও মামা,
আর কয়টা লয়ে যান, ওই না ইটটা নিয়ে যায় একারে কমতে না।
এমনি উড়াও কতটি, আর ইয়ে গো দিমু না কতটি
কাগো
দুলাল মামা, কতটি লাল শাক
দাঁড়া শাক ওই ছোটো ছোটো রয়েছে, লাল শাক আর মূলা শাক বড় হয়ে গেছে। আচ্ছা হসপাতা কি ওর তো আছে?
জানি
হসপাতা উঠলো না কে? এইটাই তো শীতের মধ্যে মেন আছিল।
তো কোন আনো নিছি
এন দুইবার বাইনাইছে তবে উঠলো না। হ্যাঁ মানে ভুলভাবে বাইনাইছে।
কোনো।
এন বাইনাইছে না হসপাতা এইটাত, এর আগে এদি পুরাটা ঘাস হয়ে রয়েছে, ওটা নাই। কবে আমি আইছি সেদিন কও দেখছি ওটা নাই। সকালবেলা আইলেন অনেক বক্তা, আজকে যেমন কম, অন্যদিন তো আরো বেশি থাকে না, অনেক সময় নেই। ও আইতাছে উড়াল হইরা হইরা। আমি যাইগা, তোমার মাইয়ারে কইয়া থুই আইছি, কান বাবার। এই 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 উন্না টান মারে কি বাড়ি লেগা নাকি তাইলে?
এটি দিয়ে হইয়ে গো দুলাল মামা গো।
কাগো।
এই যে দেখুন কতগুলা লাল শাক। আর তারপরে আমি দুপুরবেলা রান্নাবান্না করেছি আজকে বেগুন ভাজা, তারপরে আমাদের সবজি ক্ষেতের লাল শাক, তারপরে আমি রান্না করেছি, ওরা শসা তো রান্না করি নাই, মাছ ভুনা রান্না করেছি, শসা কেটেছি, আর এদিকে আছে সিদ্ধ ভাত।
তারপরে আছে হচ্ছে ডাল। আর আজকে এত কিছু রান্না করার কারণ হচ্ছে আমাদের এই এলাকার যে মসজিদ, সেই মসজিদে শুক্রবারে খতিব সাহেব নামাজ পড়াতে আসে, তাকে আজকে আমাদের বাড়িতে খাওয়াবো, সেই জন্য তো খতিব সাহেব চলে এসেছে। আর আমার শ্বশুর সব কিছু নিয়ে নিয়ে দিচ্ছে। আমি আগেই সব কিছু একদম বাটিতে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, যেন তারা আসলেই সময় নষ্ট না হয় আর আমার শ্বশুর যেন সব কিছু দিতে পারে। তো আব্বা সব কিছু নিয়ে নিয়ে দিতেছিল। আর এদিকে আমি গরুর মাংসটা চুলায় বসায় রাখছিলাম, কারণ হইতেছে যেন গরম থাকে। এই যে দেখুন গরুর মাংস বাটিটা ছোট হয়ে গেছে, পরে আমার শ্বশুর বলতেছে এই বাটি দেওয়া যাবে না, অন্য একটা বাটি দাও। তো তারপরে অন্য একটা বড় বাটি আইনা তারপরে এদিকে ঢাইলা দিল। দেখুন কি সুন্দর গরুর মাংসের কালারটা। আর এই ছিল আমার ছোট্ট একটা মিনি ভ্লগ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।